আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
যাক, ভালো থাকলে ভালো। আপা, আপনার নাম কি?
জি আমার নাম মনিকা ভাইয়া।
অনিকা,
হুম।
খুব সুন্দর নাম। তো অনিকা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি, এটা কি আপনার ছবি?
জি জি জি, এটা আমার ছবি। আমি একটা ভালো মনের মতো মানুষ চাই, বুঝতে পারছেন? বয়স্ক হইলেও কোনো সমস্যা নাই, আমি একটা ভালো মানুষ চাই, তাকে নিয়ে জীবন সঙ্গী করতে পারি।
দেখে দেখবো না যা। আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আছে, মা আছে, ছোট একটা ভাই আছে, মাদ্রাসাতে পড়ালেখা করে। অনেক কষ্টের মাঝে ভাইয়া চলাফেরা করি।
আচ্ছা, ভাই বোন কজন আপনার?
একটা ভাই আর আমি আছি।
সংসার কে চালায়?
সংসার আমিই চালাই, সেলাই মেশিন এর কাজ করতাম, মেশিনটাও নষ্ট হয়ে গেছে, অনেক কষ্টের মাঝে আর কি রয়েছে। আল্লাহ কোনো রকম চালায়।
আচ্ছা আচ্ছা, বাবা নাই?
নাই বাবা নাই।
আচ্ছা, তাহলে ইউটিউব আছেন কি বিয়ে শাদী করতে না ঘর সংসার করতে, কোনটা মানে সহযোগিতা নিতে, কোনটা?
না না না, আসছি একটা ভালো একটা মানুষের জন্য জীবন সঙ্গী যদি পাই।
কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
বয়স্ক হইলেও সমস্যা নেই, যে আর কি ভালো হবে, দায়িত্ব নিতে পারবো, ওরম মানুষ হইলেই হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা কতদূর করছেন?
না ভাই, বেশি পড়াশোনা কে করাইবো, মা বাবা।
পড়াশোনা করলে ভালো একটা, মানে ভালো করে বিয়ে শাদী হইতো না, ভালো হইতো না আরো?
ইনশাল্লাহ পড়াশোনা শুনেন, পড়াশোনা না করলেও যে ভালো, কত বয়স্ক লোক আছে, টাকা পয়সা আছে, তার পাশে।